নমস্কার বন্ধুরা, Satadru's Kitchen আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের করে দেখাবো শিম, বেগুন, আলু দিয়ে বাঁধাকপির চচ্চরি। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বেগুন, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, প্রায় ছ থেকে সাতটা শিম, আর নিয়েছি দুটো ছোটো সাইজের আলু, একটা টমেটো আর একটা মিডিয়াম সাইজের বাঁধাকপিকে আমি এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। প্রায় দু চামচ মতো তেল দেওয়া হয়ে গেছে আমার। এবারে আমি তাতে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ কালো সর্ষে ফোড়ন। আলুগুলো দিয়ে দিচ্ছি। যতক্ষণে আমি সব সবজিগুলো ভাজবো ততক্ষণে আমি বাঁধাকপিটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় গরম জলে একটু সামান্য নুন দিয়ে দেবো। দেখুন, আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি শিমগুলো। শিমগুলো আমি এভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেখুন, আমি প্রায় হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। সব সবজি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। বাঁধাকপির তরকারি তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, কিন্তু বাঁধাকপির এভাবে চচ্চড়ি একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন, সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ছোটো চামচের প্রায় দু চামচ মতো জিরে গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। শীতের সবজি দিয়ে এভাবে বাঁধাকপির চচ্চড়ি কিন্তু দারুণ লাগে। দেখুন, আমি একটা ছোটো সাইজের টমেটো এভাবে টুকরো করে দিয়ে দিলাম। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা বাঁধাকপিটা। রেসিপিটা আপনারা ভাত বা রুটি দুটোর সাথেই ট্রাই করে দেখতে পারেন, দুটোর সাথেই ভালো লাগবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো আর দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, রান্নাটা আমার কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি দুটো কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। সব সবজি যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য আমি প্রায় সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন, আমি ঢাকা তুলে নিয়েছি। কপি থেকে একটু জল ছেড়েছে। আপনারা চাইলে সামান্য পরিমাণে জল দিতেও পারেন, তবে কপি থেকে জল যা বেরোবে তাতেও সিদ্ধ হয়ে যেতে পারে। সব সবজি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা একটু ভালোভাবে দেখে নেবেন। দেখুন, আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আবারও একটু নাড়াচাড়া করে নেব। আমার মনে হলো আর একটু ঝাল হলে ভালো হয়, তাই আমি এখানে এক চামচ মতো লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। চচ্চড়িতে একটু ঝাল না হলে ভালো লাগে না।
দেখুন, রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি নামানোর প্রায় দু তিন মিনিট আগে এতে কুচি করা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমার রান্না কমপ্লিট। আপনারা এভাবে একবার করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো।